Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি Capsicum chicken. এর জন্য আমার প্রথমেই লাগছে চিকেন। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচো আছে, এখানে 3 টেবিল চামচ টক দই আছে ঘরে পাতা, এখানে কাজু কিশমিশ, রসুন, এখানে আদা বাটা আছে 2 চামচ, এখানে সরষের তেল। আমি রান্নাটা সরষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে হালকা গরম জল রেখেছি। এখানে গরম মশলা থেতো করা আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ। এখানে টমেটো কাটা আছে। এখানে গোলমরিচ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা। এখানে ক্যাপসিকাম একটা বড় সাইজের আর মাঝারি সাইজের হলে দুটো নেবেন। এখানে ভিনিগার নিয়েছি 2 টেবিল স্পুন। এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর কসৌরি মেথি। এবার প্রথমেই আমি যেটা করব সেটা হলো মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। টক দইটা দিয়ে দিলাম আর ভিনিগারটা দিয়ে দিলাম আর হালকা একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখলাম। এবারে আমি যেটা করব সেটা হলো, আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি এবার একটু তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে গরম মশলাটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব, একটু সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবারে আমি রসুনটা দিয়ে দিলাম। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমার 3টা পেঁয়াজ আছে, কুচি করে কাটা, মাঝারি সাইজের। হালকা একটু ভেজে নেব আমি পেঁয়াজটা। আঁচটা আমি মাঝারিতে রাখবো। এই যে আমার পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। যেহেতু Capsicum chicken, তার জন্য ক্যাপসিকামটা একটু বেশি দেব। এবারে আমি দিচ্ছি টমেটোটা।
হালকা একটু করে ভেজে নেব, হালকা করে। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, একটু হলুদ দিলাম, পরে আর একটু দেব, আর একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি একটুখানি জল দেব, গরম জল, যাতে ক্যাপসিকামটা টমেটোটা সেদ্ধ হয়ে আসে। আমি এটাকে পরে পেস্ট করব। এবারে আমি একটুখানি ঢেকে দিচ্ছি। হ্যাঁ, মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এতে গোলমরিচ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুপাতে দেবেন। এবারে আমি কাজু বাদাম আর কিশমিশটাও দিয়ে দিলাম। আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম। আমি এটা আর একটুখানি ঢেকে রাখছি। এবার ঢাকাটা উঠিয়ে দেখি। হ্যাঁ, এটা আমার হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেল। এটাকে আমি এবার ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিব। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে আমি গ্যাসে গরম কড়াইটা ধুয়ে গরম করে নিয়েছি। এবার আমি বাকি তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। এই যে আমার তেল গরম হয়ে গেছে। এবারে আমি চিকেনটা দিয়ে দেব, ম্যারিনেট করে রেখেছিলাম। এইটা আঁচ বাড়িয়েই একটুখানি ভেজে নিতে হবে, নাহলে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে।
এই যে মাংসটা ভাজা হয়ে গেছে চিকেনটা আমার। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। 2 চামচ আদা বাটা আছে, এটা দিয়ে দিলাম। আমি আরেকটু ভেজে নেব, আঁচটা কমিয়ে দিলাম। এবার এই যে চিকেন থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে, এবারে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আমি এতে কোনো ঢাকা দেব না। এবার আমি আঁচটা একটু কমিয়ে মাঝে মাঝে নেড়ে একটু কষিয়ে নেব। আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম একটু, আর জল দেব না। আর কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি আর একটু লবণ দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ দিলাম। এবার শুধু আঁচ কমিয়ে কমিয়ে কষিয়ে নিতে হবে। এই যে দেখি একটু যে মশলাটা কষানো হচ্ছে, দেখে নিতে হবে চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা সেদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে, আর 10 মিনিট হলেই হয়ে যাবে। মাঝে আরেকবার আমি নেড়ে দেব। এবারে একটু দেখি কি অবস্থায় আছে। হ্যাঁ, অনেকটাই হয়ে এসছে। আর 5 মিনিট পরে আমি নামিয়ে নেব। আমি একটু দেখে নিই চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, চিকেনটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট পরে আমি এটা নামিয়ে নেব। এই যে চিকেনের মশলা থেকে তেল ছেড়ে এসেছে, কালারও চলে এসেছে, আর চিকেনটা তো সেদ্ধ হয়ে গেছে। তৈরি আমার Capsicum chicken.
ব্যাস, এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে তৈরি আমার Capsicum chicken. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my channel.